সভাপতি এবং অত্র এলাকার একজন মানুষ মরহুম সাদিকুল বাড়ি সিআইসির। পরিশেষে আমি।
রংপুরের মিঠাপুকুর উপজেলায় ঐতিহ্যবাহী শুকুরেরহাট উচ্চ বিদ্যালয়ের তিরাশিতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নবীনবরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
করতালি চেয়ে নিচ্ছি। এই মঞ্চের পশ্চিম পাশে আমার স্যার ম্যাডাম আছেন ওখানে, ওনারা স্টুডেন্টরা এখানে আসবে তো সামনে। আপনি এই পয়েন্টটা থাকছেন, এটা আমার সভাপতি স্যারের কাছে আসেন। Ashraful sir, Ashraful sir please, Ashraf সহযোগিতা করেন, লাইনে তোলেন, লাইনে তোলেন, মেয়েদেরকে তুলবেন আগে, ওই পাশে উঠিয়ে এই পাশে নেমে যাবে।
আপনারা সবাই হাততালি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানাবেন, তাদেরকে।
বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলার মহেনপুর ইউনিয়নের শুকুরেরহাট উচ্চ বিদ্যালয় প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠাবার্ষিকীতে অনুষ্ঠানের প্রতিষ্ঠানের সাবেক প্রধান শিক্ষক আ হা ম জাহাঙ্গীর কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিকাশ চন্দ্র বর্মন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মমিন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবক ও স্বত্বাধিকারী লিলি কেমিক্যালস লিমিটেড লিমিটেডের মালিক এ কে এম সেলিম সহ প্রমুখ। এ সময় দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত ত্রিশ জন কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানকারীদের সহ শ্রেষ্ঠ অভিভাবক ও পিতামাতাকে সংবর্ধিত করা হয়।
স্যার সম্মাননা জ্ঞাপন করছেন জনাব এ কে এম সেলিম, স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল। সুমাইয়া আক্তারকে সম্মাননা জ্ঞাপন।
এই প্রথম এই প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সংবর্ধনার আয়োজন করা হয়, পাশাপাশি আয়োজন করা হয় পিঠা উৎসবের।
আমাদের হাতে কি জোর নয়? আমরা যারা প্রথম হয়েছে কষ্ট করে, যারা।